नए नए कदमों पर नई नई उम्मीदें, इस शहर को हम हरियाली की चूनर पहनाए। नए नए कदमों पर नई नई उम्मीदें, इस शहर को हम हरियाली की चूनर पहनाए।
छोटी मोटी कोशिशें।
সবাইকে জানাই আজকের দিনের শুভেচ্ছা সমস্ত এনসিসি স্টুডেন্টদের। যেহেতু আজকের আমরা জানি যে আজকের এনসিসি ট্রি প্ল্যান্ট ডে, তো আজকের দিনকার দাঁড়িয়ে আমরা সবাই জানি যে বৃক্ষরোপণ কতটা গুরুত্বপূর্ণ জিনিস, কারণ বৃক্ষরোপণ এমন একটি জিনিস যার দ্বারা আমাদের পরিবেশের মধ্যে গাছের সমানুভাব আমরা লক্ষ্য করব। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বৃক্ষচ্ছেদন হচ্ছে, যার ফলে আমাদের পরিবেশের মধ্যে বিশ্ব উষ্ণায়নের মতো বিশাল একটি রোগের উদ্ভাবন ঘটেছে। এছাড়াও আমরা দেখছি যে পরিবেশের মধ্যে প্রচুর পরিমাণে উত্তাপ এবং গরমের সৃষ্টি হচ্ছে, তার একমাত্র কারণ আমাদের মনে হয় যে বৃক্ষচ্ছেদন। তাই আমরা সব এনসিসি ইউনিট এবং পুরো সমাজকে আমরা সচেতন করতে আজকের এই দিনটা পালন করলাম। এবং সবার উদ্দেশ্যে আমার একটাই মিনতি যে তারা যেন আমাদের মতোই, শুধু আমরা নয়, আমাদের মতোই আরও যাতে সাধারণ মানুষরা তারা বৃক্ষরোপণ করে এবং আমাদেরকে পরিবেশকে সুস্থ সবল রাখতে সাহায্য করে।
बदलेगी जिंदगी, हम आने वाले कल को खुशियों से महकाएं।
एक एक
তো আজকেরই ছিল আমাদের এটা উদ্দেশ্য, তাই আজকের আমরা সবাই মাঠের চারিপাশে বৃক্ষরোপণ করলাম। তো আপনাদের কাছেও এটাই অনুরোধ রইল যাতে আপনারাও এরকম ধরনের বৃক্ষরোপণ করেন এবং মানুষকে গাছ কাটা থেকে বিরত রাখেন। নমস্কার।
दिवस हम सब मिलकर।